আঠারোশো সাতান্ন সাল, ভাবুন তো একবার, ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এমন একটা বছর যা কিনা সবকিছু ওলটপালট করে দিয়েছিল। তো চলুন আজ আমরা সেই মহাবিদ্রোহের গভীরে যাই, সেই বিদ্রোহ যা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে পরিচিত। আর এই পুরো সংগ্রামের কথা উঠলেই যার নামটা সবার আগে মনে আসে, তিনি হলেন ঝাঁসির রানী লক্ষ্মীবাই। তার সেই বিখ্যাত ডাক, মেরি ঝাঁসি নেহি দুঙ্গি, এটা কিন্তু শুধু একটা কথা ছিল না, বুঝলেন? এটা ছিল লক্ষ লক্ষ মানুষের মনের কথা, তাদের প্রতিরোধের আওয়াজ, যা কিনা পুরো বিদ্রোহের সুরটাই বেঁধে দিয়েছিল। কিন্তু কথা হলো, এত বড় একটা বিদ্রোহ কি একদিনে হয়? না, একদমই না। এটা ছিল দশকের পর দশক ধরে জমে থাকা ক্ষোভের আগুন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে মানুষের মনে যে অসন্তোষটা ধিকি ধিকি করে জ্বলছিল, মনে হচ্ছিল যেন শুধু একটা দেশলাই কাঠি জ্বালানোর অপেক্ষা।
এই যে এত ক্ষোভ, এর পেছনে অনেক কারণ ছিল। তবে একটা বড় কারণ ছিল লর্ড ডালহৌসির আনা সেই কুখ্যাত নীতিটা, ডক্ট্রিন অফ ল্যাপস বা স্বত্ব বিলোপ নীতি। মানেটা খুব সোজা। ধরুন কোনো রাজার ছেলে নেই, ব্যাস, তার রাজ্যটা সঙ্গে সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করে নেবে। এটা তো স্রেফ একটা অজুহাত ছিল রাজ্য কেড়ে নেওয়ার, তাই না? আর ঠিক এই কারণেই ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো অনেক শাসক সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে চলে গিয়েছিলেন।
তো এই অসন্তোষের কারণগুলো যদি আমরা একটু ভেঙে দেখি, তাহলে দেখব ব্যাপারটা তিন দিক থেকে আসছিল। প্রথমত, কৃষকদের উপর চাপানো হয়েছিল এমন করের বোঝা যা তাদের কোমর ভেঙে দিচ্ছিল। দ্বিতীয়ত, ওই যে বললাম ডক্ট্রিন অফ ল্যাপসের মতো নীতি, যা দিয়ে একের পর এক রাজ্য দখল করা হচ্ছিল। আর তিন নম্বর এবং সম্ভবত সবচেয়ে বড় ভয়টা ছিল ধর্ম আর সংস্কৃতি নিয়ে। মানুষের মনে হচ্ছিল খ্রিস্টান মিশনারিরা আর ব্রিটিশদের নতুন নতুন আইনকানুন কি তাদের ধর্মটাকেই শেষ করে দেবে।
আর এই সব কিছুর মধ্যে আগুনে ঘি ঢালার মতো একটা ঘটনা ঘটল। সালটা ছিল আঠেরোশো ছাপ্পান্ন। এলো জেনারেল সার্ভিস এনলিস্টমেন্ট অ্যাক্ট। এই আইনটা কি বলছিল? বলছিল সিপাহীদের দরকার পড়লে সমুদ্র পেরিয়ে বিদেশেও যুদ্ধ করতে যেতে হবে। এখনকার দিনে এটা স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু তখনকার হিন্দু সমাজে সমুদ্রযাত্রা মানে ছিল জাত চলে যাওয়া। ভাবুন একবার অবস্থাটা। সিপাহীরা পড়ল এক ভয়ঙ্কর দ্বিধায়, চাকরি বাঁচাবে নাকি ধর্ম?
তো পরিস্থিতিটা বুঝতেই পারছেন, বারুদের স্তূপ তৈরি। শুধু একটা স্ফুলিঙ্গ দরকার ছিল, আর সেই স্ফুলিঙ্গটা এলো কোথা থেকে জানেন? একটা নতুন বন্দুক থেকে। হ্যাঁ, এনফিল্ড রাইফেল। আর এই রাইফেলটাই সৈন্যদের কাছে হয়ে দাঁড়ালো ধর্মনাশের আর এক নাম।
আসল সমস্যাটা বন্দুকটা নিয়ে ছিল না, ছিল এর কার্তুজ নিয়ে।
একটা গুজব আগুনের মতো ছড়িয়ে পড়ল যে এই কার্তুজের বাইরের কাগজে যে গ্রিজটা মাখানো আছে সেটা নাকি গরু আর শুকরের চর্বি দিয়ে তৈরি। এবার ভাবুন, হিন্দুদের কাছে গরু পবিত্র আর মুসলিমদের কাছে শুকর হারাম। মানে একটা মাত্র গুজব দিয়ে ব্রিটিশরা হিন্দু আর মুসলিম দুই দলের সিপাহীদেরই একেবারে চরমভাবে খেপিয়ে তুলল।
শুধু গুজব নয়, ব্যাপারটা আরও ভয়ঙ্কর। রাইফেলটা লোড করার নিয়ম ছিল ওই কার্তুজটা মুখে দিয়ে দাঁত দিয়ে ছিঁড়ে তারপর বারুদ ঢালতে হতো। একবার কল্পনা করুন, নিজের ধর্মকে নিজের হাতে নিজের দাঁত দিয়ে অপবিত্র করা। এটা তো শুধু একটা গুজব ছিল না, এটা ছিল একটা শারীরিক আর মানসিক অত্যাচার, যা আর সহ্য করা সম্ভব হচ্ছিল না।
এরপর যা ঘটল তা যেন ঝড়ের গতিতে। উনতিরিশে মার্চ ব্যারাকপুরে গর্জে উঠলেন মঙ্গল পাণ্ডে। ব্রিটিশ অফিসারদের ওপর হামলা করলেন তিনি। আটই এপ্রিল তার ফাঁসি হল আর তিনি হয়ে গেলেন শহীদ। ব্যাস, সেই আগুন ছড়িয়ে পড়ল। দশে মে মিরাটের সিপাহীরা বিদ্রোহ করল, অফিসারদের মেরে ফেলল, আর তার ঠিক পরের দিন এগারোই মে সেই বিদ্রোহীরা পৌঁছে গেল দিল্লিতে আর দখল করে নিল ভারতের সিম্বলিক রাজধানী।
যেটা শুধু সিপাহীদের বিদ্রোহ হিসেবে শুরু হয়েছিল, সেটা কিন্তু আর সিপাহীদের মধ্যে থাকল না। আগুনের মতো বিদ্রোহটা ছড়িয়ে পড়ল পুরো উত্তর ভারতে। কৃষক, জমিদার, সাধারণ মানুষ সবাই যেন একজোট হয়ে গেল। তাদের শত্রু একজনই, ব্রিটিশ।
আর এই বিশাল বিদ্রোহের নেতৃত্ব দিতে সামনে এলেন বেশ কিছু অসাধারণ ব্যক্তিত্ব। দিল্লিতে অনিচ্ছা সত্ত্বেও বিদ্রোহের মুখ হয়ে উঠলেন বৃদ্ধ মুঘল সম্রাট bahadur shah zafar. ঝাঁসিতে তো ছিলেনই রানী লক্ষ্মীবাই, যার রাজ্য অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছিল। কানপুরে পেনশন না পেয়ে বিদ্রোহী হলেন নানা সাহেব, আর তার ডান হাত মানে সেনাপতি হিসেবে এলেন তুখোড় যোদ্ধা তাত্তিয়া টোপে।
বিরাশি বছর বয়সী প্রায় ক্ষমতাহীন একজন সম্রাটকে নেতা বানানো, এটা কিন্তু একটা দারুণ চাল ছিল। এর ফলে যেটা ছিল শুধু একটা সিপাহী বিদ্রোহ, সেটা হঠাৎ করে একটা সর্বভারতীয় চেহারা নিল। মনে হচ্ছিল এটার কোনো বিদ্রোহ নয়, এটা যেন খোদ মুঘল সম্রাটের নেতৃত্বে স্বাধীনতার জন্য এক বিরাট যুদ্ধ।
কিন্তু ব্রিটিশরা তো আর বসে থাকার পাত্র নয়। তাদের পাল্টা আক্রমণটা ছিল ভয়ঙ্কর, বিদ্যুতের মতো দ্রুত আর পাথরের মতো কঠিন। তাদের লক্ষ্য কিন্তু শুধু বিদ্রোহ দমন করা ছিল না, তাদের লক্ষ্য ছিল এমন একটা ভয় তৈরি করা যাতে ভবিষ্যতে আর কেউ কোনোদিন মাথা তোলার সাহস না করে। এই পাল্টা আক্রমণের নেতৃত্বে ছিলেন ব্রিগেডিয়ার জন নিকোলসনের মতো অফিসাররা। দেখুন, ব্রিটিশদের চোখে তিনি ছিলেন একজন হিরো, যিনি দিল্লিকে বাঁচিয়েছেন, কিন্তু ভারতীয়দের কাছে তার পরিচয় ছিল একজন জল্লাদের, চরম নিষ্ঠুর আর বিচারহীন হত্যাকাণ্ডের এক প্রতীক।
খুব তাড়াতাড়ি যুদ্ধটা একটা ভয়ঙ্কর প্রতিশোধের খেলায় পরিণত হল। একদিকে কানপুরে নানা সাহেবের লোকেরা আত্মসমর্পণ করা ব্রিটিশ নারী, পুরুষ, শিশুদের হত্যা করল, আবার অন্যদিকে দিল্লি দখলের পর ব্রিটিশ সৈন্যরা যা করল সেটাও কম ভয়ঙ্কর নয়। নির্বিচারে হত্যা আর লুটপাট, হাজার হাজার বিদ্রোহী আর এমনকি সাধারণ সন্দেহভাজনদের হয় গাছে ফাঁসিতে ঝোলানো হলো, নয়তো কামানের মুখে উড়িয়ে দেওয়া হলো। সত্যি বলতে মানবতা সেদিন দুই তরফই হেরে গিয়েছিল। এই ভয়ঙ্কর রক্তপাতের শেষটা ছিল একদিকে কিছু বীরের পতন আর অন্যদিকে এক নতুন সাম্রাজ্যের উত্থানের কাহিনী। আর সেই বীরদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র ছিলেন অবশ্যই রানী লক্ষ্মীবাই। তার বীরত্ব কেমন ছিল জানেন? তার সবচেয়ে বড় শত্রু ব্রিটিশ জেনারেল হিউ রোজ, তিনি নিজে বলতে বাধ্য হয়েছিলেন যে রানী লক্ষ্মীবাই ছিলেন সব বিদ্রোহীদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে দক্ষ আর সবচেয়ে সাহসী। ভাবুন, শত্রুর কাছ থেকে এমন প্রশংসা, এটাই তো তাকে অমর করে রেখেছে। আর সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? যখন তিনি যুদ্ধক্ষেত্রে মারা যান তখন তার বয়স ছিল মাত্র তেইশ বছর। হ্যাঁ, মাত্র তেইশ। শুধু ওই একটা সংখ্যাই বলে দেয় তার বীরত্ব আর তার জীবনের ট্র্যাজেডিটা কতটা বিশাল ছিল। এরপর ধীরে ধীরে বিদ্রোহের আগুন নিভতে শুরু করে। আঠারোশো আটান্ন সালে যুদ্ধক্ষেত্রেই প্রাণ হারালেন রানী লক্ষ্মীবাই। ঠিক সে সময়ই ব্রিটিশ পার্লামেন্টে একটা নতুন আইন পাশ হল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, যা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ করে দিল। আঠারোশো উনষাট সালে তাত্তিয়া টোপেকে ধরা হল এবং তার ফাঁসি হল। আর আঠারোশো বাষট্টি সালে রেঙ্গুনে নির্বাসিত অবস্থায় একা মারা গেলেন শেষ মুঘল সম্রাট bahadur shah zafar. তাহলে দেখা যাচ্ছে বিদ্রোহীরা কিন্তু যুদ্ধে হেরে গিয়েছিল, কিন্তু তাদের এই আত্মত্যাগ পুরোপুরি বৃথা যায়নি, কারণ এর সবচেয়ে বড় ফলাফলটা ছিল একটা বিরাট ক্ষমতার পরিবর্তন। একটা ব্যবসায়ী কোম্পানির হাত থেকে ভারতের শাসন সরাসরি চলে গেল ব্রিটিশ রাজপরিবারের হাতে, আর এখান থেকেই শুরু হলো ব্রিটিশ রাজের যুগ। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়ায়? এটা কি শুধু একটা হেরে যাওয়া যুদ্ধ ছিল, নাকি একটা ঘুমন্ত জাতির জেগে ওঠার প্রথম হুঙ্কার? হ্যাঁ, হয়তো সামরিকভাবে বিদ্রোহটা ব্যর্থ হয়েছিল, কিন্তু এই বিদ্রোহের আগুনটাই আগামী নব্বই বছর ধরে চলা স্বাধীনতা সংগ্রামের মশাল জ্বালিয়ে দিয়েছিল। এটাই ছিল সেই প্রথম মুহূর্ত, যখন একটা জাতি একসঙ্গে দাঁড়িয়ে নিজেদের ভাগ্য নিজেরা লিখবে বলে স্বপ্ন দেখতে শুরু করেছিল।